আসসালামু আলাইকুম, Tabassum Mim Vlog সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা তো সবাই জানেন আমি এখন গ্রামের বাড়িতে আছি, আমার বাবার বাড়িতে। এবার এখানে লম্বা সময়ের জন্য এসেছি, বেশ কিছুদিন থাকব। মায়ের কাছে আসার পর থেকেই মা আমাকে কিছু না কিছু খাওয়াতেই আছে। আজকে বানাচ্ছে চিতই পিঠা, আমাদের আঞ্চলিক ভাষায় কাঁচিপোড়া পিঠা বলা হয়। তো এই পিঠাটা আমার মা কিভাবে খুব সহজভাবে একদম পারফেক্ট পিঠা বানালো তার সম্পূর্ণ রেসিপি এই ভিডিওতে থাকছে। আমিও মায়ের কাছ থেকে একটু একটু করে শিখে নিচ্ছি। প্রথমেই আতপ চাউলের শুকনা গুঁড়া নিয়েছে, তাতে লবণ আর সাধারণ পানি দিয়ে কিছুক্ষণ হাতের সাহায্যে চটকিয়ে মাখিয়ে নিয়েছে। এই মাখানোর কাজটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে করেছে। এরপর এতে কিছুটা নারিকেল দিল। তারপর একটা হাঁড়িতে নিয়ে আরও পানি দিয়ে ডাল ঘুটনির সাহায্যে ঘুটে ঘুটে পাতলা করে নিল। এরপর এই হাঁড়িটা চুলাতে বসিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলো। চুলাতে দিয়ে অনবরত নাড়াচাড়া করেছে, কোনো অবস্থাতেই নাড়া বন্ধ করা যাবে না। আর খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। যখনই হাঁড়ির নিচে একটা আঠালো ভাব আসছে তখনই নামিয়ে নিয়েছে। তারপর মাটির সাঁচে দিয়ে পিঠাটা বানিয়ে নিয়েছে। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। এই যে দেখুন, প্রায় 2 মিনিটের মতো সময় লেগেছে পিঠাটা হতে।
একে একে সাজ থেকে সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছে। মাশাআল্লাহ, পিঠাগুলো অসাধারণ হয়েছে। অসংখ্য জালি আর নরম তুলতুলে পিঠা হয়েছে।
ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তারপরে দ্বিতীয় ব্যাচ ভাজার জন্য তাওয়াটা আবার মুছে নিল। এখানে দেখুন, আমি তখন মায়ের সাথে মজা করছিলাম যে এক্সপার্টদের কাছে কোনো কিছুই মেটার না, একটা ভাঙা তাওয়াতেও কিভাবে অনায়াসে এত সুন্দর পিঠা বানিয়ে নিচ্ছে।
এই যে দেখুন, ইতিমধ্যেই পিঠা নামানো হয়ে গিয়েছে। অনেক সুন্দর পিঠা হয়েছে। আমি এখনো পর্যন্ত এই পিঠাটা বানানোর ট্রাই করিনি, তবে আজকে যে সহজভাবে দেখলাম, দেখার পরে তো আমি আমার মাকে বলছি যে এত সহজভাবে এই পিঠাটা বানানো যায়, আমি তো জানতামই না। আমি ভাবতাম হয়তো অনেক কঠিন। তারপর এই যে খেজুরের গুড় আর গরম গরম নারিকেল দেওয়া চিতই পিঠা খেতে অসাধারণ ছিল। এদিকে খাওয়া শেষ করে আমি আর দাদি মাঠে চলে আসছি। আমার ভাইয়া মাঠে কাজ করছে। ভাইয়াকে পিঠা দেওয়ার জন্য আমি আর দাদি চলে এসেছি।
আমাদের এই অঞ্চলে সব ধরনের চাষবাস করা হয়, তবে এখন বেশিরভাগই কলা চাষে আগ্রহী দেখছি। এটা হচ্ছে জামবাগান, আমাদের বাড়ি থেকে কাছেই বাগানটা। আমার ভাইয়া কাজ করছে আমাদের বাড়ি থেকে কাছেই, এজন্য আমরা দুজন এসেছি। এখানে ধান চাষ করা হয়েছে। এই যে এখানে ধানের ক্ষেত, আর এদিকে ভুট্টা ক্ষেত আর কলা বাগান। বর্তমানে আমাদের জেলা কলা চাষ আর পেয়ারা চাষের জন্য বেশ সুখ্যাতি অর্জন করেছে। আপনারা যদি কেউ আন্দাজ করতে পারেন আমি কোন জেলা থেকে বলছি, তাহলে কমেন্টে জানাতে পারেন।
অনেকেই ভাববে এগুলো আবার দেখানোর কি আছে, শুধু শুধু আজাইরে কাজকাম। আসলে অনেকেই পছন্দ করে। আমি গ্রামীণ পরিবেশে বড় হয়েছি, গ্রামে জন্ম, গ্রামে বেড়ে ওঠা, গ্রামেই থাকি, তবুও যেন এই প্রকৃতি দেখে আমার তৃপ্তি হয় না। যত দেখি ততই ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকেই আবার আপনাদেরকেও একটু দেখাচ্ছি। যারা পছন্দ করেন তারা দেখবেন, আর যাদের কাছে ভালো না লাগে তারা ইগনোর করবেন, প্লিজ বাজে কমেন্ট করবেন না। এই যে এটা আমাদের কলা বাগান। তো কলা বাগানেই আমার ভাইয়া কাজ করছে, এজন্য এখানে আমরা ভাইয়ার জন্য খাবার নিয়ে আসলাম। এখানে কলা গাছে খুঁটি দেওয়া হচ্ছে, নয়তো বাতাসে ঝড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে ভাইয়া আর আমার চাচা খেতে বসেছেন, ওনারা এখানে কাজ করছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।